লা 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 লা, হি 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 হি, হা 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 হা, লা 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 লা। আরে রে রে, ওই মানুষকে মারবি নাকি রে? যত সব উল্টো পাল্টা ড্রাইভার, হ্যাঁ, নিজেও মরবে আর অপরকেও মারবে। বাপরে বাপ, আর একটু হলেই একেবারে শেষ হয়ে যেতাম। ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছে নাকি কে জানে। বাপরে বাপ, খুব বাঁচা বেঁচে গেছি। সেই রাত ছিল আমার জীবনের এক ভয়ঙ্কর রাত। দীপাবলির ঠিক দুদিন পরে আমি গিয়েছিলাম আমার এক বন্ধুর বাড়ি। আরামবাগের কিছুটা কাছে একটা গ্রামে আমার এই বন্ধুর বাড়ি। বর্ধমান থেকে আরামবাগ খুব বেশি দূরত্ব না, নিজস্ব গাড়ি থাকলে সেখানে যাওয়া বা ফেরা কোনো অসুবিধাই নেই। বন্ধুর বাড়ি একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে যোগ দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে ঠিক রাত সাড়ে এগারোটা নাগাদ আমি রওনা দিয়েছি সেখান থেকে। এই মুহূর্তে ওই বারোটার মতো বাজে। বেশ ভালো মুডেই আমি গাড়িটা চালাচ্ছিলাম। হঠাৎ একটা বেপরোয়া গাড়ি এসে আমার মুডটা অফ করে দিল। রাস্তায় একটা দোকান খোলা আছে দেখে আমি সেখানে গাড়িটা দাঁড় করালাম। যদি চা পাওয়া যায় এক কাপ চা খেয়ে মুডটাকে ঠিক করতে হবে। গাড়িটা থামিয়ে দোকানের সামনে যেয়ে দেখি ঘরের ছাউনি দেওয়া একটা ছোট্ট চায়ের দোকান। দোকানের ভিতরে রয়েছে একটা বয়স্ক লোক। দোকানের যা অবস্থা তাতে আমার মনে হয় এখানে লোকজন তেমন একটা আসে না। লোকটা আমায় দেখে এমনভাবে তাকিয়ে আছে যেন মনে হচ্ছে যে সে আমায় দেখে অবাক হয়েছে। এত রাত্রে কোনো খদ্দের যে তার দোকানে যাবে সেটা হয়তো সে আশা করেনি। এই যে কাকা, চা হবে নাকি?
হ্যাঁ বাবু, হ্যাঁ হবে হবে, দিচ্ছি, বসুন।
দোকানের ঠিক সামনেই রয়েছে কয়েকটা ভাঙা কাঠের টুল। দেখে মনে হচ্ছে টুলগুলোর অবস্থা একেবারেই খারাপ, যে কোনো মুহূর্তেই ভেঙে পড়তে পারে। বেশ ভয়ে ভয়ে যে কোনো একটা টুলের উপর যেয়ে বসলাম।
এই নিন বাবু, ধরুন চা ধরুন।
দোকানদার ফ্লাক্স থেকে এক ভার চা ঢেলে আমায় দিল। এ কি, এসব কি চা দিলেন আপনি? আমি হাতে নিয়ে চুমুক দিতেই বিরক্ত হয়ে গেলাম। চা একেবারে ঠান্ডা। চা তো একেবারে বরফের মতো ঠান্ডা। ফ্লাক্সটা কি ভালো করে বন্ধ করেন না নাকি?
হ্যাঁ বাবু, বন্ধ তো করি, আমি তো বেশ ভালো করেই বন্ধ করি। তবে চা বানানো হয়েছে অনেক দিন আগে তো, তাই ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, কি বললেন? ও অনেকদিন আগে। অনেকদিন আগে মানে?
মানে অনেকক্ষণ আগে, ওই ভুল করে মুখ থেকে বেরিয়ে গেছে।
উফ, এই চা খেয়ে তো আমার মুডটা আরও খারাপ হয়ে গেল। ধুর ধুর, কি করতে যে দাঁড়ালাম এখানে। এক কাপ গরম চা আমাকে বানিয়ে দিতে পারবেন? যা টাকা নেবেন দেব।
না বাবু, সে তো হবে না, আগুন আমি ধরাতে পারবো না যে।
ধুর ধুর, আপনার কাছে চা রয়েছে সেটাও আবার ঠান্ডা। নতুন করে আপনি চা বানাতে পারবেন না, তাহলে আপনি দোকানটা খুলে রেখেছেন কেন? বন্ধ করে দিন না।
আগে না বাবু, দোকান বন্ধ করলে কেমন করে চলবে? রাত্রিবেলা আমার দোকানের চা খাবার লোকের অভাব নেই। আপনি খেতে না পারলে কি হবে? ওই দেখুন লোকজন বসে চা খাচ্ছে।
সত্যিই তাই, আমি তো দেখে অবাক। অন্ধকারের মধ্যে বসে দুটো লোক চা খাচ্ছে। এই ঠান্ডা চা তারা কি করে খাচ্ছে? আর আলোতে না বসে ওই অন্ধকারেই বা তারা বসে আছে কেন? আরে ওনারা অন্ধকারের মধ্যে বসে চা খাচ্ছে কেন?
এখানে যারা আসে তারা অন্ধকারই পছন্দ করে, আলোতে কেউ যায় না।
লোকটার কথা শুনে আমি কিছুই বুঝতে পারলাম না। আলো পছন্দ করে না, ঠান্ডা চা খায়, এ আবার কেমন ধরনের মানুষ? আমায় এখান থেকে চলে যেতে হবে, না হলে মাথায় খারাপ হয়ে যাবে আমার।
আপনার চায়ের দাম কত?
দশ টাকা বাবু।
ও দাঁড়ান দিচ্ছি। পকেটে হাত দিয়ে দেখি মানি ব্যাগটা পকেটে নেই, বোধহয় গাড়িতে ফেলে এসেছি। আসছে আসছে দাঁড়ান। মানি ব্যাগটা আনবার জন্য গাড়ির কাছে যাচ্ছি।
বাঁচাও বাঁচাও বা বাঁচাও।
হঠাৎ একটা বেপরোয়া গাড়ি এসে ভেঙে দিল সেই দোকানটা। দোকানদার ছিটকে পড়ল মাটিতে। মাটিতে পড়েই মরণ যন্ত্রণার চিৎকার আর ছটফট করছে। দোকানের পাশে থাকা একটা মোটা গাছে ধাক্কা মারে সেই গাড়িটা। গাড়িটারও সামনের অংশ ভেঙে একেবারে অবস্থা খারাপ। ড্রাইভারের অবস্থাও সঙ্গীন। কয়েক সেকেন্ডের ব্যবধান না হলে হয়তো আমার অবস্থাও ওদের মতোই হতো। খুব জোর বেঁচে গেছি আমি। চোখের সামনে এমন করে ঘটনাটা ঘটে গেল যে আমি কিছুই বুঝতে পারলাম না। মাথা কাজ করছে না আমার যে এই মুহূর্তে আমি কি করব। অবাক কাণ্ড, যারা বসে চা খাচ্ছিল তারা এখন দাঁড়িয়ে হাসছে। এমন ঘটনা দেখে কখনো কেউ হাসতে পারে? এরা কি ধরনের মানুষ? আমি দোকানদারের কাছে গেলাম, যদি হসপিটালে নিয়ে যাওয়া যায়। কাছে যেতেই দেখি সব শেষ। প্রাণহীন অবস্থায় দোকানদার পড়ে আছে সেখানে। খুব খারাপ লাগছে আমার। চোখের সামনে এইভাবে একটা লোকের মৃত্যু দেখলাম। ভাবলাম লোকাল পুলিশ স্টেশনে খবর দেই, তাদেরকে এই অ্যাক্সিডেন্টের ব্যাপারটা জানাই। এমন সময় দোকানদার বলে উঠল,
কি এত ভাবছেন বাবু, চায়ের দামটা দিন।
আমি লাফ দিয়ে উঠলাম। এ কি, দোকানদারের মৃত শরীর কথা বলছে কি করে? এ তো ভয়ঙ্কর ঘটনা।
টাকাটা দিন বাবু, টাকাটা দিন। আগে আমি দিনে রাতে দুবেলায় দোকান চালাতাম। দুই বছর আগের এক রাত্রে এই মদ্যপ ড্রাইভার এসে আমার দোকান সহ আমাকে মেরে ফেলে। আমি শেষ হয়ে গেছি বাবু। দুই বছর ধরে শুধু রাত্রিবেলা দোকান খুলি আর এই ঠান্ডা চা বেচি। দিন বাবু দিন, টাকা দিন।
এ কোনো মানুষ নয়, এরা ভূত, এরা সবাই ভূত। আমি ছাড়া এখানে সবাই ভূত। আমায় পালাতে হবে, পালাতে হবে। সবাই হঠাৎ করে হাসতে শুরু করলো, আমার দিকে এগোতে শুরু করলো। ভয়ে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। দৌড়ে গাড়ির কাছে চলে যাই এবং গাড়ির ভিতর যে বসি।
বাবু টাকা দিয়ে যান বাবু, টাকা দিয়ে যান, টাকা দিয়ে যান বাবু, টাকা দিয়ে যান বাবু।
কিছু টাকা গাড়ির জানলা দিয়ে ফেলে দিয়ে গাড়ি চালিয়ে আমি এগিয়ে গেলাম। প্রাণে বাঁচলাম ওই ভূতেদের হাত থেকে। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।